Hello guys, come to সাদা পাহাড়। চলে আসলাম, মাত্র আমাদের গাড়ি থামলো। সবাই গাড়িতে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি নদীর পার। ওখানে গিয়ে আমরা লঞ্চ ভাড়া করব সাদা পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। সবাই সাথে থাকুন ও এনজয় করুন। প্রচণ্ড রোদ, গরম, দেখুন এত গরম, বাচ্চারাও মানে ক্লান্ত হয়ে গেছে। তারপরেও ওনাদের ক্লান্ত গায়ে লাগছে না কেন, সব খুব সবাই ফ্যামিলি আসে, এনজয় করতেছে, আনন্দ করতেছে। এই চলে আসলাম বাজারে, এটা হচ্ছে আপনার বাজার। এখান দিয়ে যেতে হবে লঞ্চ ঘাটে। আমরা ফুল ফ্যামিলি চলে আসছি এখানে ঘুরতে এই গরমের ভিতরে। ঈদের পর চলে আসলাম। আমাদের অলরেডি লোক পাঠাই দিচ্ছি এখন লঞ্চ ঘাটে আগেই আমাদের টিকিট কাটার জন্য। যেটা জানতে পারলাম প্রচণ্ড ভিড় নাকি, ওখানে সিরিয়াল ধরতে হয়। তো আগে আমরা টিকিট কাটার জন্য লোক পাঠাই দিচ্ছি। আমাদের লোক সংখ্যা অনেক বেশি, তার জন্য আমাদের লঞ্চ দুটা নিতে হবে। এই যে সবাই যাচ্ছি, আস্তে আস্তে বাজারে ঢুকে গেছি, কাছাকাছি চলে আসছি লঞ্চ ঘাটের। তারপর আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখাই। এই যে আমাদের লোক এখনও পিছিয়ে পড়ে রয়েছে, সবাই চলে আসছে, এই যে এক এক করে চলে যাচ্ছে। এই যে দেখুন, এই যে সাইডে এই যে বাজার, এখান থেকে মানে আপনারা কেনাকাটা করতে পারেন, এখানেও কেনাকাটা করতে পারেন, আপনার সাদা পাহাড়ে গিয়েও কেনাকাটা করতে পারেন। ওখানে অনেক দোকান আছে, অনেক কিছু আছে, মানে এখানে যা পাবেন ওখানে তাই পাবেন, সমস্যা নাই। যেখান থেকে কিনতে পারেন আপনারা কিনবেন, কোনো সমস্যা নাই। এই যে চলে আসলাম, ওই যে দেখা যাচ্ছে নদীটা, ভাই প্রচণ্ড গরম। এখানে আবার আপনারা ছাতা ভাড়া করে নিতে পারবেন, ছাতা ভাড়া দেয়, আপনারা ছাতা ভাড়া করে এখান থেকে নিয়ে যাবেন, সমস্যা নেই। প্রতিটা দোকানেই আপনারা ছাতা ভাড়া দেয়। সবাই দূরে হইতেছে দেখুন, ওই যে দেখা যাচ্ছে পুরো নদী। সবাই এক এক করে নামতেছে।
এই যে দেখুন কত সুন্দর নদী। এই যে সাইডটা দেখুন, এই যে দেখুন এই সাইডটা দেখুন, অনেক মানুষ, সবাই একসাথে হলাম। আমাদের টিকিট আনতে গেছে, এখনও আনা হয়নি, একটু সময় লাগবে কেন প্রচণ্ড রোদ আছে এবং সবাই সিরিয়ালে খাড়াইছে টিকিটের জন্য। দেখা যাক, সাথেই থাকুন। অনেক রোদ ভাই, প্রচণ্ড রোদ, সবাই ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, টিকিট নিয়ে আসছে, আমরা নদীর দিকে যাবো আস্তে আস্তে। ওই যে দেখা যাচ্ছে সব ট্রলার বসে রয়েছে। এখানে সিস্টেমটা হয়েছে, যেটা জানতে পারলাম যে আটশো টাকা টিকিটের দাম, এক এক লঞ্চের ভিতরে আটজন করে উঠতে পারবে। আরেকটি কথা, পাঁচ বছরের উপরে যদি হয় ছোট বাচ্চা, ওটারও গণায় ধরতে হবে। পাঁচ বছরের নিচে হলে ওই বাচ্চাদের টিকিট লাগে না। আমরা কিছুক্ষণের মধ্যেই সাদা পাহাড় চলে যাব, আপনারা সাথেই থাকুন।
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। রঙ্গিলা ওই নৌকা মাঝির দেখতে ভালো লাগে, রঙিন নেশায় ডুবতে আমার আরো সাজে জাগে। রঙ্গিলা ওই নৌকা মাঝির দেখতে ভালো লাগে, রঙিন নেশায় ডুবতে আমার আরো সাজে জাগে।
চলে আসলাম সাদা পাহাড়। এই যে দেখুন কত সুন্দর। আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে সাদা পাহাড়ের দিকে। প্রচণ্ড রোদ ভাই, অনেক রোদ। দেখুন অনেকটি দোকান দেখছেন কত সুন্দর। এই যে পাহাড়, এটা হচ্ছে ইন্ডিয়ার সাইড। দেখুন যে ঘোড়া আছে, বাচ্চারা ঘোড়া খুব আনন্দ পাবে। এই যে ঘোড়া দেখছেন, আরও যাচ্ছে সামনে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি।
এই দেখুন কত সুন্দর। আসলে সাদা পাহাড় বলতে আসলে ছোট ছোট পাথর, বড় পাথর, এটাকেই যে বলে সাদা পাহাড়। পাহাড় বলতে উঁচু উঁচু যে পাহাড় আছে, মানে ওটা পাহাড়, কিন্তু সাদা সাদা যে পাথরটি আছে, সেই বড় বড় পাথর আছে সাদা সাদা, ওই জন্য বলছে এটা সাদা পাহাড়। চলে আসছি আমরা কাছাকাছি, এই চলে আসলাম। দেখুন এই যে প্রচণ্ড রোদ এবং অনেক লোকজন আছে এখানে, খুব মজা করতে আসছে ওরা। এই যে দেখুন পাহাড়, এই যে যে সাদা পাহাড়, এটাকে এখানেই সাদা পাহাড় বলে। এই সবাই গোসল করতেছে, আনন্দ করতেছে। আমরাও যাব একটু পরে। এর আগে আমাদের একটি টেবিল ভাড়া করতে হবে। এই যে প্রতিটা টেবিল একশো টাকা করে নেয়, আনলিমিটেড, আপনি যতক্ষণ থাকতে পারেন। এখন আমরা একটা টেবিল ভাড়া করব, আস্তে আস্তে সামনে যাব। ওই যে দেখুন কত মানুষ গোসল করতেছে, দেখছেন? দেখেন এই যে রেস্ট নিতেছে। এই যে আমরা এখন নেমে গেছি, আস্তে আস্তে নেমে গেছি। এই যে আমাদের ফ্যামিলি সব অলরেডি সব ফ্যামিলি নেমে গেছে, গোসল করতেছে, দেখছেন? এই যে দেখেন কি মজা করতেছে তারা, এক একজনে ছবি তুলতেছে। এই যে দেখেন সবাই এনজয় করতেছে, বাচ্চারা খুব মজা পাইতেছে, দেখেন খুবই মজা পাচ্ছে বাচ্চারা। এত মানে আপনার পানির স্রোত, মানে একটা বাচ্চা কিংবা একটা মানুষ বসে থাকলে তাকে নিয়ে যায়, এত স্রোত পানি। সাথে থাকুন ও দেখুন, এনজয় করুন। আমাদের সাথে সবাই এখন একটি ফটোগ্রাফ খুঁজছে ফটো তোলার জন্য। তো আমি তখন একটি চোখের সামনে পড়লো, ওনাকে ডেকে নিয়ে আসলাম। এই যে ছবি তুলতেছে ওনারা, মানে সবাই এখন ছবি তুলবে। আমার আম্মা ও আমার শাশুড়ি তারা দুজন বসে এখন ছবি তুলতেছে। এখন আসতে আসতে আমার ওয়াইফ, ওনারা একসাথে বসে ছবি তুলবে। আগে ক্যামেরাম্যান বলছে দু আঙ্গুল তুলুন, সেই স্টাইল দেখা দিচ্ছে, দেখা দিতেছে। এখন আমার ওয়াইফ আসবে ওনাদের সাথে ছবি তোলার জন্য। এই দেখুন সবাই গোসল করতেছে, খুব মজা করতেছে, এনজয় করতেছে। এই যে ফটোগ্রাফার, এই যে আমার ভাগ্নিরাও ছবি তুলবে, ওনারাও প্রস্তুতি নিচ্ছে ছবি তোলার জন্য। দেখুন আসলে এখন সবাই খুবই মজা করতেছে, খুবই এনজয় করতেছে। সবাই ছবি তোলার জন্য খুব অস্থির, কে কার আগে তুলবে। এই যে ফটোগ্রাফার ভাই ছবি তুলতেছে, উনি স্টাইল দেখা দিতেছে কিভাবে তুলতে হবে, কিভাবে করতে হবে। এই যে আমার বড় আপা চলে গেল, উনিও তুলবে ওনাদের সাথে একসাথে বসে। উনি বলতেছে ক্যামেরাম্যান যে আপনারা সবাই একসাথে হন, পুরো ফুল ফ্যামিলি একটা হন, সবাই মিলে একটি ছবি তুলুন। এই যে যাচ্ছে, এটি আমার ভাবি লাগে, উনি যাচ্ছে, ভাগ্নিরাও যাচ্ছে, সবাই একসাথে বসে একটু ছবি তুলবে। যে ওনাদের ছবি তোলা শেষ, পানি ক্যামেরাম্যান বলছে পানি ছিটা দেন, উপর দিকে পানি ছিটা দেন, তাই জন্য সবাই পানি ছিটা দিতেছে। তোলা হয়ে গেছে। এখনও দেখুন এক আমার ছোট মানে বাচ্চা নিয়ে, একটা বাচ্চা নিয়ে ছবি তুলতেছে উনি, ওনার নাতি হয়। হুম খুবই মজা করতেছে, খুব এনজয় করতেছে। আপনারা আসুন, এনজয় করুন, মজা করুন। যাদের মন খারাপ তারা চলে আসতে পারেন এখানে, এনজয় করতে পারেন। তো আমার আমরা এখানেই বিদায় নিতেছি। ভালো থাকবেন সবাই, জলদি চলে আসুন এখানে।